তোমার গার্লফ্রেন্ড যদি এসএসসি এক্সামিনেশনে ফেল করে,
গার্লফ্রেন্ড যদি এসএসসি এক্সামে ফেল করে, তো হাতে যদি ফেল করে তাহলে হাতের আমি কি কইতাম? হেগে কোন তো হাতের কি কইতাম?
ইমিডিয়েটলি তাকে একটা মেসেজ ড্রপ করো।
ও আচ্ছা, ইমিডিয়েটলি ইমিডিয়েটলি হাতের আমি ওই গিয়ে মেসেজ ড্রপ করতাম, হাতের ওই গিয়ে মেসেজ ড্রপ করতাম। হিয়ার পরে দি কি হইব? ওই গিয়ে মেসেজ ড্রপ করার পর হিগিয়ে কোন?
সে যেন স্ট্রেট ফরওয়ার্ড তার বাবাকে বলে, ড্যাডি, আমার দ্বারা আর পড়াশোনা হবে না,
ও আচ্ছা, আই হাতের মেসেজ করি কুমু তোমার বাবারে বলো তোমার দ্বারা আর হরালে হইতো না। আই হারে এই কথা কই দিতাম, হাতে আর হাতের বাবারে কইব আর দ্বারা পড়ালাতা হইতো না, আর এটা হাঙ্গা করাই দাও, আর এক না হলে দশ গে করাই দাও, এই কথা তো তাই না? আচ্ছা,
একটা ছেলেকে আমি অনেক লাইক করি, তার সাথে বিয়ে দিয়ে দাও, সুখের সংসার করি। সুবহানাল্লাহ পড়েন।
আহ আহ কি সুন্দর সমাধান। ওই যে ছেলেরা লাইক করি হাতের লগে আরে বি দি দাও, হ্যাঁ হাতের লগে আরে বিড়ি দি দাও, সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ, আন্নেরা ব্যাকে সুবাহান আল্লাহ কন, সুবাহান আল্লাহ। এত সুন্দর সলিউশন ইয়ার আগে আই দেখিন, এত সুন্দর সলিউশন কোনায় আসিল, কোনায় আসিল? আগের হরিকা যদি হগল মাইয়ারা এত সুন্দর সলিউশন পাইতো তো হাতেরা ব্যাকে বিয়ে করিয়া হতো, ব্যাকে রিক্সাওয়ালা টোগায় টোগায় বিয়ে করিয়া হতো।
The easiest solution.
Ah, this is solution, solution, ইহাকে বলে সলিউশন। এটাই সলিউশন, এটাই একমাত্র সমাধান। এর চাইতে সমাধান, এর চেয়ে- এর মতো সলিউশন আগে কখনো কেউ দেয় নেই। একদম রাইট সলিউশন জনাব, এটা সে এটা সুন্দর সলিউশন হয়েছে।
ভাই, ফিফটি টু সিক্সটি ইয়ার্স ছোট্ট এই যে একটা লাইফ, এর অর্ধেকটাই যদি জাস্ট সোশ্যাল স্ট্যান্ডার্ড মেনটেনের জন্য অনিচ্ছা সত্ত্বেও কনভেনশনাল এডুকেশনের পেছনে ওয়েস্ট করা হয়, তাহলে লাইফটা এনজয় করব কখন?
হ্যাঁ, আপনি তো কথা ঠিকই কইছেন। লাইফটা যদি এই সময় সময়ের পিছিয়ে খুয়াই তাহলে কতক্ষণে আলাদা লাইফ এনজয় করুম। হ্যাঁ, ইচ্ছে ফিল করছি করছি ভালো কথা, অন চলো দুজনে মিলে বিয়া করে এলাই, বাস এগিয়ে হয়েছে সমাধান, এগিয়ে হচ্ছে আসল সলিউশন। হ্যাঁ, এগিয়ে অরিজিনাল সমাধান, পিওর পিওর সমাধান। লাইফ খেলে এনজয় চলবে। ফিল করছি করছি তাতে কি হয়েছে, অন খালি হুজুরের কথা শুনি বাস অন এনজয়। মায়ের যে কবে হাতের বিয়া করুম, বাস বিয়া করে অন এনজয় এনজয় চলবো খালি।
পড়াশোনার ব্যাপারে কেউ যদি সিনসিয়ার হয়, that's a different matter. Otherwise over pressurize করে প্রত্যেককেই হায়ার এডুকেটেড বানাতে হবে, the matter is not like that.